তীব্র তাপপ্রবাহে দেশের সব স্কুল কলেজ সাত দিন ছুটি ঘোষণা, খুলবে আটাশ এপ্রিল। রেললাইন বেঁকে যাওয়ার শঙ্কায় ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রীবাহী train চল্লিশ কিলোমিটার গতিতে চলা এবং বাঁকখালী ও মাতামুহুরীর বুকে ক্ষতিকর তামাকের আগ্রাসন। বিস্তীর্ণ এলাকায় হচ্ছে চাষ, পাতা পোড়াতে ধ্বংস করা হচ্ছে বনের গাছ, দেখার নেই কেউ। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময়ে থাকছে সপ্তাহের সাত দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে চট্টগ্রাম বিভাগ, সঙ্গে আছি আমি খান তাজনিন হাসান। চট্টগ্রামের তাপপ্রবাহের আরও তথ্য জানাতে এই মুহূর্তে নগরীর জামালখানে আছেন সহকর্মী ফেরদৌস লিপি, সরাসরি যাচ্ছি তার কাছে।
চট্টগ্রামেও কিন্তু তীব্র তাপপ্রবাহ, যদিও এখন যে তাপমাত্রা সেটা হচ্ছে তেত্রিশ ডিগ্রি, যদিও সেটা আসলে যে অনুভূতি সেটা আমরা দেখতে পেয়েছি প্রায় উনচল্লিশের কাছাকাছি। তবে আজকের তাপমাত্রার কথা যদি বলি সেটা হচ্ছে যে আসলে রোদ এবং মেঘ এই দুইটা মিলে হয়তো কিছুটা মানুষ স্বস্তিতে আছে চট্টগ্রামে, কিন্তু আমরা গত তিন চার দিন ধরে দেখেছি যে তীব্র তাপপ্রবাহ আসলে সাধারণ মানুষ যে ঘর থেকে বের হবে এমন উপায় ছিল না। বিশেষ করে বন্ধের দিনগুলোতে যাদের কোনো কাজ নেই তারা কিন্তু ঘর থেকে বের হয়নি বলেই চলে। এবং এই যে তীব্র গরমের মধ্যে আসলে অভিভাবকদের, বিশেষ করে যারা শিশু শ্রেণী কিংবা প্রাথমিকে পড়ে, তাদের একটা উৎকণ্ঠা ছিল, যেহেতু দীর্ঘ রমজান এবং ঈদের পর আসলে রোববারই স্কুল খোলার কথা ছিল, সে কারণে বাচ্চাদের আসলে যে গরমে স্বাস্থ্যগত যে সমস্যা সেটা নিয়ে অনেক অভিভাবক চিন্তিত ছিল। সে জায়গা থেকে কিছুক্ষণ আগে যে ঘোষণা, অর্থাৎ আরও সাত দিন গরমের জন্য বন্ধ থাকা, সেটাতে আমরা দেখেছি যে বেশ কিছু অভিভাবকের সাথে আমরা কথা বলেছি, তারা কিছুটা স্বস্তি প্রকাশ করেছেন। বিশেষ করে আসলে আপনারা জানেন যে এই তীব্র গরমের সাথে কিছুটা লোডশেডিংয়ের মাত্রাও বেড়েছে, ফলে স্কুলে যে শিক্ষার্থীরা কিংবা ছাত্রছাত্রীরা তারা যে তীব্র গরমের মধ্যে লোডশেডিং যুক্ত হওয়ার কারণে সে কারণে যে স্বাস্থ্যগত যেই ঝুঁকি আসলে আশঙ্কার অভিভাবকদের ছিল সেটা তারা কিছুটা এই ঘোষণার মধ্য দিয়ে স্বস্তি পেয়েছেন। তবে আমরা দেখেছি যে সাধারণ খেটে খাওয়া কিংবা যারা কর্মজীবী তারা ইতিমধ্যে জানেন যে ঈদের পরই আসলে অফিস আদালত সব খুলে গেছে, তারা কিন্তু এই গরমের মধ্যে যে কর্মজীবী বিশেষ করে খেটে খাওয়া সাধারণ মানুষদের কিন্তু বেশ অসুবিধাজনক অবস্থায় পড়তে হয়েছে। তারপরেও আসলে যেহেতু উপায় নেই, তারা যতটুকু পারছেন আসলে রোদ ছায়া মিলে তাদের যে কর্মজীবন সেটা চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে আবহাওয়াবিদরা বলেছেন যে আসলে সারা দেশের মতো চট্টগ্রামেও যে তাপপ্রবাহ সেটা আরও বেশ কিছুদিন থাকবে এবং মে মাসে গিয়ে আরও সেটা বাড়তে পারে। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রামের তাপপ্রবাহ থেকে সর্বশেষ খবর।
তাপপ্রবাহের খবর জানাতে চট্টগ্রামের জামালখান থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ফেরদৌস লিপি। নোনা জলের ছোঁয়া পেয়ে আনন্দে আত্মহারা শত শত কাছিম ছানা।
এক সময়ের শাকসবজিতে ভরপুর কক্সবাজারের বাঁকখালী ও মাতামুহুরীর বুকে চলছে তামাকের আগ্রাসন। শুষ্ক মৌসুমে নদী শুকিয়ে যাওয়ায় বিস্তীর্ণ এলাকায় চাষ হচ্ছে ক্ষতিকর তামাক। আর এসব তামাক পোড়াতে বনের গাছ ধ্বংস করা হলেও দেখার কেউ নেই। মোহাম্মদ ফরজের ক্যামেরায় সুজাউদ্দিন রুবেলের রিপোর্ট।
কক্সবাজারের রামু উপজেলার বাঁকখালী নদীর তীরের বাসিন্দা মীর কাশেম একসময় তার জমিতে চাষ করতেন শাকসবজি, কিন্তু গেল কয়েক বছর ধরে তামাক কোম্পানির নগদ টাকাসহ নানা সুযোগ সুবিধা দেয় করছেন তামাক চাষ। প্রথম দিকে দোকানি জমিতে তামাক চাষ করলেও এখন তা বেড়ে দাঁড়িয়েছে দশকানিতে।
কানির পিছে পাচ্ছে যে এক লাখ বিশ হাজার, তখন শাক সবজির চেয়ে তামাকের দ্বিগুণই লাভ।
শুধু মীর কাশেম নন, রামু উপজেলার বাঁকখালী নদীর দুতীরে এখন হাজারো চাষি ঝুঁকেছেন তামাক চাষে। নদীর দুপাশে কেবল তামাকের ক্ষেত, এলাকার ফসলি জমিগুলোও তামাকের দখলে। একই চিত্র চকরিয়া উপজেলায়ও। এই উপজেলার আঠারোটি ইউনিয়নের মধ্যে আটটি ইউনিয়নে হচ্ছে তামাকের চাষ। সবচেয়ে বেশি তামাকের চাষ হচ্ছে বমুবিলছড়ি, সুরাজপুর মানিকপুর ও কাকারা ইউনিয়নে। এদিকে তামাক পোড়ানোর জন্য এলাকায় তৈরি হচ্ছে চুল্লি। এসব চুল্লিতে তামাক পোড়ানোর জন্য ধ্বংস করা হচ্ছে বনের গাছপালা। তিন দিনে একটি চুল্লিতে পোড়ানো হচ্ছে চল্লিশ মণ গাছ।
দেশের মধ্যে আছে যে তামাক চাষ বাদে এখানে আমাদের এখানে আর কিছু নাই।
তামাক চাষ বেড়ে গেছে, তাই আমরা তামাক চাষ করি।
পাহাড়ি জায়গা হইতে ধরে কোনো জায়গা বাদ নাই তামাক চাষ ছাড়া।
বিয়ারাম সাথে বেশি হয়, এনে শরীরের ক্ষতি বেশি।
তন্ডলের মধ্যে তামাকগুলো পড়তে এই তিরিশ থেকে চল্লিশ মন লাহরি লাগে।
পরিবেশবাদী সংগঠনগুলোর দাবি, তামাক কোম্পানিগুলো কোনো নিয়ম নীতির তোয়াক্কা করছেন না। প্রলোভনের লোভের শিকার হচ্ছে চাষিরা, যে কারণে দিন দিন বাড়ছে তামাকের আগ্রাসন।
সরকারের কোনো ভূমিকা নেই, বিশেষ করে কৃষি অধিদপ্তর রয়েছেন, তারা কিন্তু চাইলেই এই এই জায়গা থেকে তাকে সরিয়ে আনতে পারেন এবং তার বিশেষ উদ্যোগ নিতে পারেন, কিন্তু তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না।
তবে কৃষি বিভাগের দাবি, তামাক চাষ ছেড়ে মূলধারার কৃষিকাজে ফিরে আসতে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে।
কৃষকদেরকে বিভিন্ন ধরনের প্রণোদনা প্যাকেজ দিচ্ছি, ভুট্টা প্রণোদনা সহায়তা দিয়েছি, হাইব্রিড বড় বীজ সহায়তা দিয়েছি। বর্তমান আউশ মৌসুমে আমরা কক্সবাজারে বিভিন্ন উপজেলায় প্রায় তিন হাজার কৃষককে আউশ প্রণোদনা আমরা আওতায় আনব।
কক্সবাজারের চকরিয়া ও রামু উপজেলাতে প্রায় আটশো হেক্টর জমিতে বর্তমানে তামাকের চাষ হচ্ছে। কক্সবাজারের পাঁচটি নদীর মধ্যে বাঁকখালী ও মাতামুহুরী প্রধান। একসময় নদীর দুতীর সবুজ থাকত শাকসবজিতে, কিন্তু এখন সে স্থান দখল করেছে তামাক। নদীর দুতীর পরিবেশের জন্য ক্ষতিকর তামাক চাষ করা হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন।
সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
ইলিশের অভয়াশ্রমে মাছ ধরায় চলছে দুই মাসের নিষেধাজ্ঞা। কাজ না থাকায় চাঁদপুরের জেলে পরিবারের দিন কাটছে কষ্টে। এমনকি খাদ্য সহায়তা পাচ্ছেন না চার হাজার জেলে।
জাল ছেড়ে অটোরিকশা চালাচ্ছেন জেলে রেফায়েত হোসেন। নিষেধাজ্ঞাকালে সরকারি সহায়তা না পেয়ে বাধ্য হয়ে পেশা পরিবর্তন করেছেন তিনি। ইলিশ প্রজনন বাড়াতে চলমান সরকারি নিষেধাজ্ঞায় জেলেদের খাদ্য সহায়তা দিচ্ছে সরকার। এই কর্মসূচিতে চাঁদপুরে চাল পাচ্ছেন চল্লিশ হাজার জেলে, অথচ সরকারি তালিকায় জেলের সংখ্যা চৌচল্লিশ হাজার। বাকি চার হাজার জেলের পরিবারের দিন কাটছে অর্ধাহার অনাহারে। তাদের মধ্যে যারা সুযোগ পেয়েছেন তারা সাময়িক সময়ের জন্য পেশা পরিবর্তন করেছেন। নিষেধাজ্ঞা শেষ হলেই আবারও জাল ও নৌকা নিয়ে তারা ছুটে যাবেন নদীতে। আর জেলায় অনিবন্ধিত জেলে রয়েছেন আরও পাঁচ হাজার।
এক বছর আগে আমাদের কার্ডের অ্যাপ্লিকেশন দিছিলাম, কিন্তু আমাদের সাথে যারা দিছে তাদের অনেকে অনেকেরগুলো আসছে, কিন্তু আমাদেরগুলো আসেনি।
কিভাবে খাবো, কিভাবে চলবো, যে কিস্তি মিস্তি আছে অনেক দেনা বানা করে জালমাল করি।
আমাদের সংসারই নিয়ে অনেক ভয়াবহ। দ্রুত তার কাজটা করা হয়, সকল আইন বিধি মেনে চলে এখন।
এদিকে অভিযোগ উঠেছে প্রণোদনা চাল একই পরিমাণ না দেওয়ার, তবে পরিমাণে একটু কমিয়ে সবার মাঝে বন্টনের দাবি জনপ্রতিনিধিদের।
পরিবারের জন্য একটা দুর্বিষহ জীবন বয়ে আসছে এবং আমাদের আমাদের নেতারও আমরা এই জেলেদের কাছে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছি।
চালু আসে না, নাম আছে তারাও তো জেলে। চল্লিশ কেজি তাদেরকে না দিয়ে আমরা ডিভাইড করে আসে পঁয়ত্রিশ কেজি ছত্রিশ কেজি যাই আসে ওইটা সবার মাঝে বন্টন করে দিয়ে দিই।
প্রকৃত জেলে যদি তালিকা করা যেতে পারতো তাহলে সম্ভব ছিল এদেরকে ফেসিলিটি বাড়িয়ে দেওয়া হইলো মাছ ধরা থেকে বিরত রাখা।
ইলিশের অভয়াশ্রমগুলোতে পয়লা মার্চ থেকে শুরু হওয়া মাছ ধরার নিষেধাজ্ঞা শেষ হবে আগামী ত্রিশ এপ্রিল। ফারুক আহমদ, সময় সংবাদ।
ছড়ির পাঁচশো তিরানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে দুইশো তিরানব্বইটিতেই নেই প্রধান শিক্ষক। শূন্য পদের দায়িত্বে কাজ করতে হচ্ছে অন্যদের, এজন্য নিতে হচ্ছে অতিরিক্ত চাপ। শূন্য পদ পূরণ না করা ও চোদ্দ বছর ধরে পদোন্নতি না হয় ক্ষুব্ধ শিক্ষকরা। তবে প্রাথমিক শিক্ষা বিভাগ জানায় পদোন্নতি না হওয়ায় সংকট বেড়েছে। তবে যোগ্যদের তালিকা করে অধিদপ্তরে পাঠানো হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা। বিভাগীয় সময় আরেকবার। ডিম ফুটে বেরিয়ে আসছে কাছিমের ছানা। সমুদ্রের নোনা জলের ছোঁয়া পেয়ে যেন আনন্দে আত্মহারা। চলতি মৌসুমে কক্সবাজার উপকূলে ত্রিশ হাজারের মতো কাছিমের ডিম সংগ্রহ করে পাঁচ হাজার ছানা সাগরে অবমুক্ত করা হয়েছে।
সমুদ্র সৈকতের বালুচরে রাখা হচ্ছে সদ্য জন্ম নেয়া কাছিম ছানা। বালুচরে রাখতেই সব কাছিম ছানার গন্তব্য একই দিকে, ছুটে যাচ্ছে সমুদ্রের নোনা জলে। পেচারদ্বীপ সমুদ্র সৈকত ঝাউবিতির বালুচরে রয়েছে সামুদ্রিক কাছিম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র, যেখানে দুটি পদ্ধতিতে সংরক্ষণ করা হয়েছে কাছিমের ডিম।
একদিন দুদিন করে পঁয়ষট্টি দিন পর বালুচর থেকে বেরিয়ে আসছে কাছিম ছানা। একই সঙ্গে বালুচরে গর্ত করে সংরক্ষণে রাখা তিনশো পঞ্চাশটি ডিম ফুটে বেরিয়ে আসে কাছিম ছানা।
সত্তর দিন, পঁচাত্তর দিন এর ভিতরে বাচ্চাগুলো ফুটে যায়। তখন বাচ্চাগুলো নিয়ে আমরা সমুদ্র অবমুক্ত করে দিই।
চলতি মৌসুমে কক্সবাজার সমুদ্র উপকূলে মৃত্যু হয়েছে একশো তিনটি মা কাছিমের। এর জন্য ট্রলিং জাহাজ ও জেলেদেরকে দায়ী করা হলেও কাছিম রক্ষায় সদিচ্ছার অভাব দেখছেন বিশেষজ্ঞরা।
ট্রলিং করছে তখন কাসিমগুলো আটকে যাচ্ছে, আটকে যাওয়ার কারণে ঠিক সময়ে তারা অবমুক্ত করতেছে না, তখন কাসিম মারা যাচ্ছে।
তবে বন বিভাগ বলছে, কাছিমসহ সামুদ্রিক প্রাণী রক্ষায় সরকার নানা উদ্যোগ গ্রহণ করছে।
এটার জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা যায়, এটা ইকোসিস্টেমকে যাতে আমরা ধরে রাখতে পারি এবং উন্নত করতে পারি, সেই ব্যবস্থা সরকার গ্রহণ করছে।
চলতি মৌসুমে কক্সবাজার সমুদ্র উপকূল থেকে সর্বোচ্চ সংখ্যক তিরিশ হাজারের মতো কাছিমের ডিম সংরক্ষণ করা হয়েছে। উপকূলকে সামুদ্রিক কাছিমের জন্য নিরাপদ করার দাবি জানিয়েছে পরিবেশবাদীরা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। তীব্র তাপপ্রবাহে দেশের সব স্কুল কলেজ সাত দিন ছুটি ঘোষণা, খুলবে আটাশ এপ্রিল। রেললাইন ভেঙে যাওয়ার শঙ্কায় ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রীবাহী train চল্লিশ কিলোমিটার গতিতে চলে। এই ছিল বিভাগীয় সময়। আগামীকাল থাকবো সিলেট ও ময়মনসিংহ বিভাগের আয়োজনে। এরপর আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন শায়লা রহমানিমা।
ধন্যবাদ তাজনিন। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।